আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে ঘর সাজানোর খুবই সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর সুন্দর হাতের কাজের ঘর সাজানোর জিনিসপত্র। এখান থেকে আমি আমার প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিসপত্র পারচেস করব। তো কি কি পারচেস করব সেটি আপনাদের সাথে শেয়ার করছি, আর কত টাকা দাম রেখেছে তাও আপনাদের সাথে শেয়ার করব, আর এগুলো আপনারা কোথায় পেয়ে যাবেন সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। এখানে দেখুন কতটা সুন্দর সুন্দর হাতের কাজের ফ্লাওয়ার বা তারপর হচ্ছে প্রয়োজনীয় টুকিটাকি রান্নাঘরের জিনিসপত্র রাখা যাবে। আর এই যে এগুলা কিন্তু খুবই খুবই সুন্দর। এই ধরনের জিনিসে কিন্তু ফ্লাওয়ার রাখলে খুবই ভালো লাগে। আর এখান থেকে আমি যে এই দুইটা পারচেস করব, বাসার যে গাছগুলো আছে সেগুলো এখানে সাজিয়ে রাখার জন্য। আর এই যে এগুলা, এগুলার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা করে। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা। খুবই খুবই সুন্দর। তো এখান থেকে আমি অনেকগুলোই পারচেস করছি। তো এখান থেকে আমি কি কি পারচেস করছি সেটিও শেয়ার করছি। তো এখানে এই যে এই দুইটা আমি পারচেস করছি, আমার বাসার যে রিয়েল গাছগুলো আছে সেগুলো আমি সুন্দর করে ডেকোরেশন করে রাখার জন্য। আর এখানে খুবই সুন্দর সুন্দর পাপোশ, তারপর হচ্ছে রানার আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস এক। এখান থেকে আমি অনেকগুলোই পারচেস করেছি। হঠাৎ করে আমার এই যে এই ফ্লাওয়ার যে দেখতে পারছেন খুবই সুন্দর, নিচে ফুলগুলো খুবই সুন্দর, এগুলা আমার খুবই ভালো লেগেছে। তো এখান থেকেও আমি একটা পারচেস করেছি, প্রাইস রেখেছে তিনশো টাকা, আর এগুলার প্রাইস রেখেছে আশি টাকা করে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের জিনিসপত্র পারচেস করতে চান তাহলে রামপুরা বনশ্রী আড়ংয়ের সামনে চলে আসলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন অনেকটাই রিজনেবল প্রাইজে। আর এই যে এই ঝুড়িটাও আমি পারচেস করেছি, এটার প্রাইস রেখেছে মাত্র দেড়শো টাকা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের জিনিসপত্র কিন্তু দোয়েল চত্বরেও পাওয়া যায়। দোয়েল চত্বর থেকে কিনতে গেলে কিন্তু প্রাইসটা অনেক বেশি। আর এখানে একটা আপু ভ্যানে করে বিক্রি করে, আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে, দামটাও রিজনেবল মনে হয়েছে। আপনারা যদি এই ধরনের জিনিস দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজাতে চান তাহলে রামপুরা বনশ্রী আড়ংয়ের সামনেই এই আপুটাকে পেয়ে যাবেন। এখান থেকে এই সুন্দর সুন্দর জিনিসগুলোও কিন্তু পারচেস করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইজে উনি বিক্রি করে। তো ওনার সাথে অনেকক্ষণ আমি কথা বলছিলাম যে আপনি কি এখানে প্রত্যেক দিন আসবেন কি না, উনি বলছিল যে হ্যাঁ, প্রত্যেক দিন এসে বসে। আর এই যে এই ম্যাটটা তো খুবই ভালো লাগছিল, এটার প্রাইস ছিল ছয়শো টাকা। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।